আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ। ভন্ড বাউল।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার। আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে। জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
পবিত্র কোরআন দিতে গিয়ে আবুল সরকারের কণ্ঠে শোনা যায়, আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইত।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
হইল বান্দির ঘরের ফলাফল। এখান থেকে মুসলমান জাতির শুরু। মুসলমান হইল বান্দির ঘরের।
বান্দারও বিদায় করে দিছে।
যেখানে তিনি অশ্লীলভাবে ইঙ্গিত দেন আল্লাহর কথার নাকি কোনো ঠিক ঠিকানা নেই, কোনো মূল্য নেই।
আল্লাহর কথার কোনো পাই না। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূপ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা আমার জানা দরকার।
এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তুমুল বিতর্কের সৃষ্টি হয়। পরে ধর্ম অবমাননার অভিযোগে তাকে গ্রেপ্তার করে পুলিশ।